Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। তোমাদের কলকাতা পুলিশের খুবই একটা বিগ আপডেট আজকে উঠে এসেছে। Kolkata police K P new vacancy কবে নাগাদ আসছে এবং আবগারি ভ্যাকান্সি কবে নাগাদ আসছে। এই যে দুশ্চিন্তায় একটা পড়ে আছো, আজ নয় কাল, আজ নয় কাল, ভ্যাকান্সি নিয়ে খুবই একটা দুশ্চিন্তিত পড়ে আছো। তোমরা কিন্তু নিজের প্রস্তুত কিন্তু শুরু করে দাও বা প্রস্তুতি শুরু করে দাও। তোমরাকে বারবার করে বলছি, যে হারে কম্পিটিশন হতে চলেছে, একটা সাংঘাতিক ভয়ানক কম্পিটিশন। কম্পিটিশন তো হচ্ছে হচ্ছে একটা, আর দুর্নীতিতে হচ্ছে, দুর্নীতি তো রুখা মুশকিল হচ্ছে। একটা দেখেছো যে কলকাতা পুলিশের একটা কাট আপ কী হারে বেড়েছে, কোশ্চেন অবশ্যই লিক ছিল, মানে কোশ্চেন ফাঁস হয়েছিল অবশ্যই, না হলে কি করে সম্ভব এইটি ফাইভের মধ্যে তেরাশি পয়েন্ট তেরাশি পয়েন্ট সেভেন ফাইভ পেতে পারে এরকম ক্যান্ডিডেট। তার জন্য বলছি এইভাবে ছেলেদেরকে মন গড়া ভ্যাকান্সি ছেড়ে লাভ নাই। পিআরবি বোর্ডকে বা মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা আবেদন, এই যে ছেলেমেয়েরা কষ্ট করে পড়াশোনা করছে তাদেরকে নিয়ে যে ছিনিমিনি খেলছেন, এই যে কয়েকদিন আগে একটা ক্যাম্পেস করলেন না, বললে যে ষাট হাজার ভ্যাকান্সি, বারো হাজার একটা ভ্যাকান্সি নিয়োগ করতে হবে না, ষাট হাজার ভ্যাকান্সি ছাড়বে, এই ছেলেদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে। তার জন্য বলছি তোমার আবেদন সঠিকভাবে তোমরা কিন্তু প্রিপারেশন এগিয়ে যাও, কেন যতই অল্প সংখ্যা ফর্ম ছাড়ুক না কেন সেই ফর্মের মধ্যে তোমাকে নিজেকে টার্গেট করে নিতে হবে যে একটা সিট আছে কিনা, সেই একটা সিটই আমার, এরকম টার্গেট করে নিতে হবে। কেননা যে পশ্চিমবঙ্গ সরকার যে ফর্ম ছাড়ছে, এই ফর্ম ছাড়তে দুই থেকে তিন বছর লেগে যাচ্ছে এবং নিয়োগ হতে দুই থেকে তিন বছর লেগে যাচ্ছে। কী হয়েছে এইভাবে ছেলেপেলেদের কী হচ্ছে, দিন দিন বয়স বেড়ে যাচ্ছে, আর মানে ভ্যাকান্সি, একটা ভ্যাকান্সি কমপ্লিট করতে বললাম তোমাদের তিন বছর লেগে যাচ্ছে। দেখে হচ্ছে বেকারত্ব দিন দিন কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বেড়ে যাচ্ছে। এদিকে ফর্ম ফিল আপ প্রাইমারিটের কোনোটের সমস্ত কিছু বিসিএসের সমস্ত ক্যান্ডিডেট ছেড়ে গেলে কিন্তু ওই আজকাল এই পুলিশের দিকে ঝুঁকে পড়ছে, বাধ্যতা হয়ে ঝুঁকে পড়ছে। দিয়ে কী হচ্ছে, কাট আপ মার্ক কিন্তু দিন দিন হাই লেভেলে চলে যাচ্ছে। তার জন্য বলছি তোমরা কিন্তু পরীক্ষার প্রস্তুতি এখন থেকে এগিয়ে যেতে হবে। এই তোমাদের আর একটা নিয়ম যে সবকে বলছি, তোমরা কিন্তু আমি এই ডাব্লিউবি ভ্যাকান্সি তোমরা আমি বলে দিচ্ছি, কাল থেকে বিকাল থেকে যদি শর্ট নোটিশ যদি না প্রকাশিত হয়, সোমবারের মধ্যে তোমাদের যদি শর্ট নোটিশ না প্রকাশিত হয়, তোমাদের টুইট ক্যাম্প করা হবে মঙ্গলবার। তোমাদের সর্বপ্রথম ইউটিউবে বলেছি ডাব্লিউবি শর্ট নোটিশ, আরবার বলছি ডাব্লিউবি শর্ট নোটিশ চ্যালেঞ্জ করে বলছি একদম, যে কাল থেকে যদি শর্ট নোটিশ না প্রকাশিত হয় সোমবারের মধ্যে কুড়ি তারিখ তোমাদের কিন্তু ইমেল টুইট ক্যাম্প করা হচ্ছে, ঠিক আছে? সব থেকে বড় সর্বপ্রথম তোমাদের উদ্যোগ করেছি। আর তোমরা বলছো যারা কোনো কথা জানে না, যে কোনো কথা আমরা জানি তারপর ভিডিও বানাই, কাউরি দেখে ভিডিও বানাই না। সর্বপ্রথম আমি আপডেট দিয়ে দেখে নেবে। তখন অনেকদিন আগে বলেছি যে ষোলো তারিখের পর ডাব্লিউবি ভ্যাকান্সি কিন্তু অলরেডি শর্ট নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তাও এটা কলকাতা পুলিশেরও বলেছি, দেখবে অবশ্যই মিলে যাবে কনফার্ম। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে। চলো অল্প কথাও না বলে যে সময় আমরা এসেছি সে সময় আমরা ফিরে যাই।
K P new vacancy, তোমাদের ভ্যাকান্সি কিন্তু সাড়ে তিন হাজারই প্লাসই থাকে, একটা ভ্যাকান্সি থাকছে। এখানে কি ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদন করতে পারবে। বয়স কিন্তু এক এক জিরো এক জিরো এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স ধরা হয়েছে। বয়স হয়েছে তিরিশ বছর বয়স হয়েছে। তোমরা একবার নিজের চোখটা ফলো রাখো, ঠিক আছে? কবে নাগাদ ছাড়ছে তোমাদের বলেছি পঁচিশ থেকে শুরু, পঁচিশ তারিখের দিকে, পঁচিশ থেকে ছাব্বিশ দুটো ডেট বলেছি। শর্ট নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে যাবে। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে তোমাদের বললাম, শর্ট নোটিশ পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু শর্ট নোটিশ তোমাদের প্রকাশিত হয়েছে। একদম হ্যাঁ, একশো পার্সেন্ট অথেন্টিক খবর তোমাদের বলেছি। আবগারি ভ্যাকান্সি, আবগারি ভ্যাকান্সিতে কিন্তু তোমাদের বয়স ধরা হয়েছে এক এক জিরো এক জিরো এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের ফর্ম ফিল আপ হবে। ভ্যাকান্সি আছে এটা একত্রিশশো প্লাস, একত্রিশশো প্লাস একটা ভ্যাকান্সি আছে। এখানে ছেলে মেয়ে কিন্তু উভয়ই আবেদন করতে পারবে। এখানে এখানে তোমাদের এক মাস পর, এক মাস পর একসঙ্গে তিনটি রিক্রুটমেন্ট, পশ্চিমবঙ্গের ঐতিহাসিক একটা নিয়োগ হতে চলেছে এক মাসে। এই মাসেই তোমাদের কিন্তু এই মাসের পরেই এটা পড়ছে আবগারি, মানে দু এক থেকে দেড় মাসের মধ্যেই একসঙ্গে তিন চারটে নিয়োগ, একদম তিন চারটে নিয়োগ, বিগ আপডেট। তোমরা কিন্তু একটাই মনে রাখবে যে বাপ মা কথা দাও যে ডাব্লিউ পুলিশ বা কলকাতা পুলিশ বা আবগারি পুলিশ হোক না কেন, যে কোনো পুলিশ হোক না, টার্গেট তোমাকে নিতেই হবে। যতই কোশ্চেন ফাঁস হোক বা ইয়ে হোক, কোশ্চেনের উদ্যোগ আমরা কিন্তু নিচ্ছি। সমস্ত ইউটিউবারকে বলছে তোমরা ভিডিওটাকে শেয়ার করো, ভিডিওটাকে কোশ্চেন ফাঁস হওয়ার কিন্তু একটা উদ্যোগ নিতেই হবে। কেননা যারা পাওয়ার যোগ্যতা তারা কিন্তু ডাব্লিউ পুলিশ বা কলকাতা পুলিশের চাকরি কিন্তু পাচ্ছে না, এবং কি যারা বেকারত্ব তারাই কিন্তু আজকে রাজত্ব করছে, রাজত্ব করছে। বাস্তব কথা কিনা? একদম একদম বাস্তব কথা। তার জন্য বলছি তোমরা কি আর হাত গুটিয়ে বসে থাকলে হবে না, তোমরা কেউ কিন্তু আজকে একমত হতে হবে। এই একমতের পেছনে কিন্তু এক হাতে তালি বাজানোর কথা আছে না, এক হাতে তালি বাজানো, তাই সবাইকে একমত হতে হবে। তাছাড়া কিন্তু এই উদ্যোগ আমরা মানে আন্দোলন চালিয়ে যেতে পারবো না। তার জন্য বলছি চ্যানেলটাকে অবশ্যই জোর কদমে শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই। তোমাদের জন্য ডাব্লিউবি বা কলকাতা পুলিশের জন্য ব্যাচ নিয়ে চলে এসেছি মাসে উননব্বই টাকা, শুধু মাসে এক মাসে উননব্বই টাকার ব্যাচ কোর্স ফি। তোমরা জয়েন্ট হয়ে যাও, এক মাসে তোমাদের উননব্বই টাকা করে লাগছে। প্রতি মাসে ডাব্লিউবি কলকাতা পুলিশের ম্যাথ ও রিজনিং ক্লাস কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছি পঁচিশ তারিখের পর থেকে, একদম বিগ আপডেট পঁচিশ তারিখের পর থেকে শুরু হয়েছে, তোমরা জয়েন্ট হয়ে যাও। আমাদের মোবাইল নাম্বার বলেছি বাষট্টি পঁচানব্বই বত্রিশ কুড়ি সাঁইত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করো বা হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে? তোমাদের এটা বিস্তারিত আলোচনা বলে দিলাম। দেখা হচ্ছে পরবর্তী। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম।